একতলা হোক বা দোতলা হোক বিল্ডিং এর সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে গাঁথনি। তো গাঁথনির কাজ হচ্ছে গিয়ে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিল্ডিং এর কাজ। তাতে আপনি দোতলা করেন বা একতলা করেন বা দশতলা করেন, 500, 600, 700, 800 ইটা যে গাঁথতে পারে এই মিস্ত্রি অনেক বাড়িওয়ালাই খোঁজে। 500-600 ইটটা গাঁথতে পারলেই সে মিস্ত্রি, আর যে 200-300 ইটা গাঁথতে পারে সে কি মিস্ত্রি না? সে হচ্ছে গিয়া পারফেক্ট মিস্ত্রি। কারণ যে 500-600 ইটা গাঁথবে, ঠিক আছে, সে আপনার ইট শুকনা আছে না ভিজা আছে এটা এদিকে তাকাবে না। কারণ স্যার তার কামই হচ্ছে গিয়ে সে 600 ইটা গাঁথবে, 700 ইটা গাঁথবে, 800 ইটা গাঁথবে, তার কন্টা কি হয়েছে গিয়ে এটা। গাঁথনির কাজে যদি মজবুত না হয়, ঠিক আছে, তাহলে তো কিন্তু বিল্ডিং এর শক্তি থাকবে না এবং কি বিল্ডিং এর ওয়ালগুলা নিরাপত্তা থাকবে না। দেখা গেছে ইট শুকনো হলে উনি গাঁথতে দিবে, ভিজা হলেও গাঁথতে দিবে। তো এইসব বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে যখন আপনারা বাড়ির কাজ করাবেন। বিল্ডিং এর সবচেয়ে একটা গুরুত্ব কাজ হচ্ছে গাঁথনির কাজ। গাঁথনির কাজের সময় ইট আনার পরে 3-4 ঘন্টা ভিজাই নিতে হবে, ভিজানোর পরে আধা ঘন্টা টানার পরে তারপরে হলে গাঁথনির কাজ করতে হবে। এই হচ্ছে গিয়ে 1 নম্বর বিষয়, কিউরিংটা ঠিক মতন করে তারপরে গাঁথনির কাজ করতে হবে। 2 নম্বর হচ্ছে গিয়া এই যে আমাদের গাঁথনির যে বালুটা ভাঙ্গা হয়, এই বালুটা কতটুকু ভাঙতে হয়, এই বালুটা সঠিক নিয়মে ভাঙতে হবে। আপনার দেখা গেছে 3 সুতা 4 সুতা, এই যে আমাদের বালুটা ভাঙ্গা হয়, এই বালুটা 3 সুতা 4 সুতার ভিতরে থাকতে হয়। যদি দেখা গেছে আপনার 1 ইঞ্চি হয়ে যায়, 0.75 ইঞ্চি হয়ে যায়, তাহলে কিন্তু বিল্ডিং এর ক্ষতি হয়। ভবিষ্যতে দেখা গেছে আস্তর রং টং করার পরে দীর্ঘ কিছুদিন পরে আস্তর কেরাক আসে। তো এইসব বিষয় মাথায় রাখতে হবে। বিল্ডিং এর সবচেয়ে একটা গুরুত্ব বিষয় এগুলা। যখন আমাদের বালুগুলা ভাঙ্গা হয়, বালুগুলা 3 সুতা থেকে 4 সুতা হতে হবে এবং কি অবশ্যই ভালো করে ইটগুলা কিউরিং করে নিতে হবে। কারণ শুকনা ইট দিয়ে যদি গাঁথনি করা হয় তাহলে দেখা গেছে ওই গাঁথনিগুলা মজবুত হয় না। মিস্ত্রি আনেন 700-800 ইট গাঁথতে পারলে মনে হয় যে আসলে ভালো হয় কাজ, আসলে এরকমটা না। কারণ দেখা গেছে যে মিস্ত্রি 700-800 ইট গাঁথে সে আপনার শুকনা ইটও লাগায়, ভিজা ইটও লাগায়। তো স্বাভাবিক একটা ভালো যদি আপনারা কাজ করাইতে চান, ঠিক আছে, 250, 300, 350, 400 এরকম যারা ইট গাঁথে তাদের কাজগুলো পারফেক্ট হয়, একুরেট হয়। কারণ তারা ইটগুলা ভিজায়া সুন্দর করে কিউরিং করে তারপরেই কাজে লাগায়।